অনুষ্ঠান বাড়ির মতো টমেটো চাটনি কি করে খুব সহজে তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই চাটনি দেখতে যতটা মুখরোচক খেতে হয় অসাধারণ। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। চলো তাহলে ভিডিওটা এবার শুরু করি। টমেটো চাটনি বানানোর জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে 500 গ্রাম টমেটো। আর চাটনি বানানোর জন্য অবশ্যই লাল দেখে টমেটো নিতে হবে, তো আমি এখানে লাল পাকা দেখে টমেটো নিয়েছি। টমেটোগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর লাল লাল টমেটো নিলে চাটনিটা দেখতেও খুব ভালো হয় আর খেতেও ভালো লাগে। এবার আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এখানে 3 চা চামচ সর্ষের তেল নিয়েছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর 1 চা চামচ পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে প্রায় 1 মিনিটের মতো ভেজে নেব, তাহলে এর ফ্লেভারটা খুব ভালো বেরিয়ে আসবে, গন্ধটাও খুব ভালো ছাড়বে। তারপর দিয়ে দিব হচ্ছে কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো এরকম ছোটো ছোটো করেই কেটে নিতে হবে। টমেটোগুলো দেওয়ার পরে প্রায় 1 থেকে 2 মিনিট পাঁচ ফোড়নের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। 1 থেকে 2 মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে এখন অ্যাড করব হচ্ছে লবণ। লবণটা এখানে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো। আমি এখানে নিয়েছি হচ্ছে 1 চা চামচ লবণ। দিয়ে খুব ভালো করে আবার টমেটোগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা চাপা দিয়ে এটা প্রায় 5 থেকে 6 মিনিট সেদ্ধ হতে দেবো টমেটোগুলোকে। 5 থেকে 6 মিনিট রাখার পরে আর টমেটোগুলো নরম হয়ে এসছে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম করে রেখেছি, তাহলে টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। বাড়িয়ে রাখলে টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবে না। টমেটোগুলো নরম হয়ে এসেছে, এই পর্যায়ে এসে দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো। 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব স্প্যাচুলা দিয়ে একটুখানি টমেটোগুলো এরকম ম্যাশ করে নেব, তাহলে এগুলো ভেঙে যাবে, গোটা গোটা থাকবে না। এবার এই পর্যায়ে এসে দিয়ে দেব হচ্ছে চিনি। এখানে আমি 1 বাটি চিনি নিয়েছি, কিন্তু পুরোটাই দেবো না, একটুখানি রেখে দিয়েছি, কারণ বেশি মিষ্টি হয়ে যেত। এখানে তোমরা যে যেমন মিষ্টি খাও সেই অনুযায়ী দিয়ে দেবে। টমেটোটা খুব বেশি একটা টক ছিল না, তার জন্য চিনিটা আমি একটুখানি কম দিয়েছি। আমি টক মিষ্টি রাখবো, তোমরা যদি মিষ্টি করতে চাও তাহলে একটুখানি বেশি করে দিতে পারো। তারপর ঢাকনা চাপা দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য রেখে দেবো। এবার এর মধ্যে অ্যাড করবো হচ্ছে লেবু। তোমাদের যদি লেবু না থাকে তাহলে তোমরা সাইট্রিক অ্যাসিড দিতে পারো। আমি এখানে সাইট্রিক অ্যাসিড দিব না, আমি লেবু দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে লেবুর রস। তোমরা এর পরিবর্তে সাইট্রিক অ্যাসিড দিয়ে দিতে পারো। আমার কাছে সাইট্রিক অ্যাসিড নেই, তাই আমি লেবু দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে এবার দিয়ে দেবো হচ্ছে ড্রাই ফ্রুট। আমি এখানে দিয়েছি হচ্ছে কাজু, কিশমিশ আর খেজুর। খেজুরের বীজটাকে ছাড়িয়ে লম্বা লম্বা করে আমি কেটে রেখেছি। আর দিয়ে দিব হচ্ছে আমসত্ত্ব। আমসত্ত্ব দেওয়ার জন্য এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। দিয়ে খুব ভালো করে মিশিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নিলেই আমাদের চাটনি একদম রেডি হয়ে যাবে। অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। আর এই চাটনি দেখতে যতটা লোভনীয় হয় আর খেতে হয় একদম অনুষ্ঠান বাড়ির মতো। তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে, দুর্দান্ত লাগবে খেতে। এর স্বাদটাকে দ্বিগুণ করার জন্য দিয়ে দিব হচ্ছে ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে হচ্ছে মৌরি, গোটা জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে আমি এটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এটা দিয়ে দিলাম, দিলে এটা খুব মুখরোচক হয়, খেতে ভালো লাগে। খুব বেশি এটা শুকনো করে দেবো না, একটুখানি জল জল করে রাখবো, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা আবার একটুখানি জমাট বাঁধবে, তাই আমি এরকম করে রেখে দিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে আর খেতেও হয়েছিল অসাধারণ। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেবে, দুর্দান্ত লাগবে খেতে। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধে হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।